এক কথায় প্রকাশ করুন। অন্তিমকাল উপস্থিত যার। মুমূর্ষ। আপনাকে কৃতার্থ মনে করেন যিনি। কৃতার্থমন্য। অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ। অর্থের কুপ্রভাব। তামার বিষের কারণেই অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরা জ্ঞান করে। ভূষণ্ডির কাক, দীর্ঘায়ু ব্যক্তি। ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে যিনি অবগত তাকে ভূষণ্ডির কাক বললে ভুল হবে না। কলির সন্ধ্যা, দুর্দিনের সূত্রপাত হওয়া। রহিমের অপব্যয়ী স্বভাবের কারণে পরিবারে কলির সন্ধ্যা শুরু হয়েছে। সন্ধি বিচ্ছেদ করুন। কুসুমাস্তীর্ণ, কুসুম যোগ আস্তীর্ণ। জ্যোতির্ময়, জ্যোতি বিসর্গ যোগময়। উন্নতি, উত যোগ নতি। তন্নি, তনু যোগ দীর্ঘই। শুদ্ধ বানান লিখুন। অদ্যপি, এর শুদ্ধ বানান অদ্যাপি। অশরীরী, অশরীরী বানানটিতে দীর্ঘিকার এর ব্যবহার রয়েছে দুইটি। সাপদ সংকুল, সাপদ সংকুল বানানটি তালব্য স ব। অনুদিত, অনুদিত নয় দীর্ঘকার। সংক্ষিপ্ত উত্তর প্রদান করুন। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন যুগ কোনটি? 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। রামায়ণ অনুবাদক প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী। চণ্ডীমঙ্গল কাব্য কার রচনা? মুকুন্দরাম চক্রবর্তী। আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি কে? Daulat Kazi. Make sentence with the following phrases. Turn down. She turned down the opportunity to work in Paris. On and off. I have toothache on and off for a couple of months. Come round. The children came round for tea. Look forward to. I am really looking forward to my holiday. Fill in the blanks with a suitable word. Many a little makes a dash. শূন্যস্থানে হবে মেকল।
Brevity is the soul of dash. Wit. A stitch in time dash nine. Saves. The girl takes dash her mother. Takes after. The matter should be looked dash immediately. Looked into. Correct the following sentences. He talks as if he knows everything. Correct sentence. He talks as if he knew everything. The girl is junior than my sister. সঠিক সেন্টেন্সটি হবে the girl is junior to my sister. There was no place for doubt. সঠিক উত্তর there was no room for doubt. Change the following sentences as directed. Keep your word, make it positive. Let your word be kept. Shihab is the tallest boy in the class. Make it comparative. Shihab is taller than any other boy in the class. That he is honest is known to all. Make it simple. His honesty is known to all. Can their glory ever fade? Make assertive. Their glory can never fade. The boy was diligent, so the teacher praised him. Make it simple. The teacher praised the diligent boy. Translate English. দিনটি ছিল 1971 সালের 16ই December. The day was 16th December 1971. এই দিনে পাকিস্তানি সৈন্যবাহিনী অস্ত্র সমর্পণ করেছিল। Pakistan Army surrendered on this day. স্মরণীয় দিন হিসেবে ইতিহাসে এই দিনটি লিপিবদ্ধ থাকবে। This day will be recorded as a memorable day. 9 মাসের সংগ্রামে 7.5 কোটি বাঙালি স্বাধীনতা অর্জন করেছিল। 7.5 crore Bengalis gained independence in 9 months of struggle. এর জন্য যে ব্যক্তি সর্বোচ্চ কৃতিত্বের দাবিদার তিনি হলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। The person who deserved the highest credit for this is the father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman.
64 কিলোগ্রাম বালি ও পাথরের টুকরার মিশ্রণে বালির পরিমাণ 25%। কত কিলোগ্রাম বালি মেশালে নতুন মিশ্রণে পাথরের টুকরার পরিমাণ 40% হবে? সমাধানটি করে দেওয়া আছে। সঠিক উত্তর হবে 56 কেজি। 500 টাকার 4 বছরের সুদ ও 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? ধরি সুদের হার 8%। সমাধানটি করার পরে সঠিক উত্তর হয় সুদের হার 10%। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত 1:1:2 হলে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? সমাধানটি করার পরে উত্তর হবে, যেহেতু দুইটি কোণ সমান সেহেতু ত্রিভুজটি সমদ্বিবাহু, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের বাহু দুইটি সমান হওয়ায় কোণ দুটি সমান হয়। আবার যেহেতু একটি কোণ 90 ডিগ্রি সেহেতু ত্রিভুজটি সমকোণী, অতএব ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। Root over x plus 1 by root over x equal a হলে x square plus 1 by x square এর মান কত? সমাধানটি করার পরে সঠিক উত্তর হবে a to the power 4 minus 2a square plus 2। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর এবং মুজিবনগর কোন কোন সেক্টরের অধীনে ছিল? ঢাকা 2 নম্বর সেক্টর, মুজিবনগর 8 নম্বর সেক্টর। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখকের নাম লিখুন। গ্রন্থটি ইংরেজি সংস্করণের নাম কি? অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি লিখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এর ইংরেজি সংস্করণের নাম the unfinished memories. বাংলাদেশের প্রথম ডাকটিকিটের ডিজাইনার কে ছিলেন? সে সময় তিনি কত ধরনের ডাকটিকিটের ডিজাইন করেন? তিনি ছিলেন বিমান মল্লিক। তিনি 8টি ডাকটিকিটের ডিজাইন করেন। স্পার্সো এর পূর্ণরূপ লিখুন। বাংলাদেশে আঘাত হানা সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম কি? স্পার্সো এর পূর্ণরূপ Space Research and Remote Sensing Organisation.
বাংলাদেশে আঘাত হানা সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম রেমাল। 5 জুন এবং 16ই ডিসেম্বর কি কি দিবস? 5 জুন বিশ্ব পরিবেশ দিবস, 16ই ডিসেম্বর বিজয় দিবস। ইন্টারপোল প্রতিষ্ঠিত হয় কবে? এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? ইন্টারপোল প্রতিষ্ঠিত হয় 7ই সেপ্টেম্বর 1923 সালে। এর সদর দপ্তর ফ্রান্সের লিও। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17ই সেপ্টেম্বর 1974 সালে। নোবেল জয়ী প্রথম নারী কে ছিলেন? মেরি কুরি। 1903 সালে তিনি নোবেল জয় করেন। পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট কোনটি এবং তা কোন মহাদেশে অবস্থিত? আমাজন রেইন ফরেস্ট, এটি অবস্থিত দক্ষিণ আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রাক্তন প্রেসিডেন্টের নাম কি? Donald Trump. পূর্ণরূপ লিখুন AI MICR। AI এর পূর্ণরূপ artificial intelligence, MICR magnetic ink character recognition. আকাশে রংধনু সৃষ্টিতে প্রিজমের কাজ করে কোনটি? বৃষ্টির পানির কণা। মাইক্রোসফটের কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে প্রজেক্টরে তথ্য উপস্থাপন করা যায়? Microsoft PowerPoint. কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট সোফিয়ার নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Hanson Robotics, Hong Kong. HTML file নামের এক্সটেনশন কোনটি? .html বা .htm।